ভরদুপুরে সোনার দোকানে দুঃসাহসিক ডাকাতি শিলিগুড়িতে। আগ্নেয়াস্ত্র নিয়ে সোনার দোকানে হানা, ধাওয়া করে একজনকে গ্রেপ্তার করে ট্রাফিক পুলিশ। ডাকাতির ঘটনায় পরে আরও একজন। জানা গেছে, শিলিগুড়ির হিলকোট রোডের একটি সোনার দোকানে ডাকাতির ঘটনা ঘটে। সময় দোকানের ভেতরে একজন ক্রেতা সহ দোকানে থাকা নিরাপত্তার দায়িত্বে থাকা গার্ড তাদেরকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে মারধর করে ভিতরে প্রবেশ করে সাত দুষ্কৃতী। এরপর লুটপাট চালায় দুষ্কৃতীরা। বেশ কিছু সোনার অলংকার সহ বিপুল অঙ্কের জিনিসপত্র নিয়ে পালিয়ে যায় দুষ্কৃতীরা। যদিও ট্রাফিক পুলিশের তত্ত্বাবধানে আটক হয় এক দুষ্কৃতী। ইতিমধ্যে তাকে আটক করা হয়েছে।
সেখানে বিহারের দিকে গেছে গাড়িটা, সেটাকে ডিটেল তদন্ত হচ্ছে হাসকোয়ার সাইডে দিয়ে, এবং এখানে ইমিডিয়েটলি দুজন অ্যারেস্টেড হয়েছে।
প্রশ্ন করো, যদি প্রশ্ন করে তাহলে তাহলে মুখটা দিক থাকবে।
ব্যাপারটা দেখতে দিন, বিচ্ছিন্ন ঘটনা কড়া হাতে দমন করা হবে।
দাদা, প্রত্যেকে হিন্দিতে কথা বলছিল বলছিল হিন্দিতে কথা বলছিল।
আর আরেকটা আগ্নেয়াস্ত্র থাকতে পারে। শিলিগুড়ি হচ্ছে, শিলিগুড়ি এমন একটা জায়গা সারাউন্ডেড বাই সেভারাল বর্ডার। হিন্দিতে কথা বলছিল এবং হিন্দি এরা স্থানীয় বাসিন্দা কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
রাজকুমার একটু নামান।
পুলিশ বুঝতে পারবে কোথা থেকে এসছে, কোথায় ঢুকছে। এই সীমান্তবর্তী জায়গাগুলো
প্রধাননগরের পর শিলিগুড়ি থানা।
বলে দিচ্ছে, আগে বলে দিচ্ছে।
রাজ্যে কড়া নজরদারিতে থাকে, কিন্তু একা রাজ্যের পক্ষে সম্ভব নয়। ইন্টারস্টেট নজরদারি আরো বেশি বাড়াতে হবে।
দাদা, এটা প্ল্যান করছে, প্ল্যান করে ডাকাতি এক্সিকিউট করে দিচ্ছে। গোয়েন্দা দপ্তরের কোনো আহ,
তোমরা কিভাবে বুঝলে ভাই প্ল্যান করে এক্সিকিউট করছে? সাড়ে সাতটা দুজন ধরা পড়েছে।